ধ্যান মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্রমূলম গুরুর বাক্যম, মুখ্যমূলম গুরুর কৃপাহা। ওম গাম গুরুবে নমঃ, গাম গুরুবে নমঃ, গাম গুরুবে নমঃ। সিয়াবল রামচন্দ্র ভগবান কি জয়, গুরুদেব ভগবান কি জয়, জয় জগৎগুরু মহারাজ কি জয়, জয় দাদাগুরু ভগবান কি জয়, জয় জয় সন্ন্যাসী বাবা কি জয়, জয় জয় bageshwar dham sarkar কি জয়, জয় জয় পেদরাজ সরকার কি জয়, জয় জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয় হো। নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। আমি হলাম একটা ছোট সেবক, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। তো আজকের বিষয় হলো, বিভিন্ন সময় ধরে আমি বিভিন্ন জায়গা তো যেয়ে থাকি সময়ের ফাঁকে, কিন্তু আজকে বর্ধমান শহরে যেতে চলেছি। এবং বর্ধমান শহরে যেতে চলেছি, আমার কাছে রামচরিত্র মানস আছে। রামচরিত্র মানসটা কম থেকে থাকে, মানে খুব লিমিটে থাকে। আর রামচরিত্র মানস আছে, সুন্দরকাণ্ড আছে, এই দেখছেন সুন্দরকাণ্ড আছে। রামচরিত্র মানসটা আপনাদের দেখিয়ে দিই, এই দেখুন। আর বাগেশ্বর বালাজির কিছু চিত্র আমি রেখেছি, এদিকে দেখান। বাগেশ্বর বালাজির এই এখন চিত্র আমি কিছু সংগ্রহ করে রেখেছি। আর হনুমান চল্লিশা কিছু সংগ্রহ করেছি। এই হনুমান চল্লিশাগুলো দান করেছে। হনুমান চল্লিশাগুলো দান করার জন্য একজন মাতাজি দিয়েছে হাওড়া থেকে। এই দেখুন, এই যা হনুমান চল্লিশা দেখতে পাচ্ছেন, এর থেকে আবার অনেক বেশি দিয়েছিল, এই পেটি ভর্তি ছিল। তো হনুমান চল্লিশা দান করার জন্য দিয়েছে। তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়ার কথা আমি বলে থাকি, কিন্তু সময়ের অনেক অভাব, আর বিশেষ করে আমার সঙ্গে আমি কাউকে পাই না, সেরকম কাউকে পাই না যে সঙ্গে কেউ যাবে। তো আজকে আমার সঙ্গে কাউকে পাইনি, তো কাল থেকে আমি যাব বলে আমার ছেলে শুনেছে, তো আজকে আমার ছেলেও যাবে। আমি কিন্তু আমার ছেলেকে যাওয়ার জন্য কিছু আগের থেকে বলিনি, আমার ছেলেকে আমি যাওয়ার জন্য আগের থেকে কিছু বলিনি। তো আমার ছেলে নিজের থেকেই বলছে যে আমিও যাব। তো যেহেতু আমি একা আছি, আর এই সব ব্যাগপত্র যখন থাকবে তখন তো ধরে করে কোথাও বাথরুম টাথরুম যেতে পারবো না, তাই সঙ্গে একজন থাকলে ভালো হয়। তাই সেই জন্য আমার ছেলেকে মানে সঙ্গে পেয়েছি আর কি। তো বর্ধমান শহরে বিভিন্ন মানুষের সঙ্গে আজকে দেখা হবে। যারা যারা বর্ধমানে দেখা করতে চাইছেন, তো আজকে তারা তারা 12টার পরে যোগাযোগ করতে পারেন, যাদের কাছে ফোন নাম্বার আছে। আর বর্ধমান শহরে কোন জায়গায় যাবো এক্স্যাক্টলি এটা বলতে পারছি না, তো নির্দিষ্টভাবে এটা বলতে পারছি না। তো আজকে বর্ধমান শহরে যাব, কিছু হনুমান চল্লিশা দান করব, কিছু বাগেশ্বর বালাজি চিত্র যাদের কাছে নেই তাদের কাছে বাগেশ্বর বালাজি চিত্রটা আমি ওখানে দান করব, এবং রামচরিত্র মানস আর সুন্দরকাণ্ডটা খুব কম আছে। তো দেখা যাক, আজকে আমি যেতে চলেছি। তো আপনারা যদি দেখা করতে চান তাহলে বর্ধমান শহরে চলে আসতে পারেন। বর্ধমান শহরের কোন জায়গায় তার জন্য ফোন করতে হবে বা ইনস্টাগ্রামে যোগাযোগ করতে হবে, শুধু আজকের জন্য। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।